এই ইমানদার বান্দাদেরকে রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। রব্বুল আলামিন বলেন, বান্দারা, যারা ঈমান এনেছো, এই ঈমান আনবার পরে তোমাদের কাজ হলো আমি আল্লাহকে ভয় করবা। যেন তেন ভয় করলে হবে না, যথাযথ মর্যাদা নিয়ে ভয় করতে হবে। যে ভয় করলে পারলে আল্লাহ তাআলার আনুগত্যের বাইরে তোমরা তোমাদের জীবন পরিচালনা করতে পারবে না, কোনো গুনাহ তোমাদের দ্বারাই হবে না। যে পরিমাণ ভয় করলে একজন ছাত্র স্কুলের বাউন্ডারির মধ্যে ঢুকে বেনিয়ম কোনো কাজ স্কুলের ময়দানে করতে পারে না। পৃথিবীটা হচ্ছে আমি আল্লাহর ময়দান। আমি আল্লাহকে তুমি যদি ভয় করে থাকো, তুমি বলো, তাহলে আমি দেখতে চাই যে আমার ভয় করার কথার সাথে আমার নির্দেশনার বাইরে তুমি যাচ্ছ কিনা। যদি না যাও, তাহলে আমাকে পরিপূর্ণ ভয় করেছো তুমি। আয়াতের শেষ দিকে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। হে আমার বান্দারা, মুসলমান যতক্ষণ তুমি হতে না পেরেছো, মৃত্যুবরণ করো না, খবরদার মৃত্যুবরণ করো না, যতক্ষণ মুসলমান হতে না পেরেছো। এখন বলুন তো, ঈমান আগে না মুসলমান হওয়া আগে? আল্লাহ পাক ঈমানদারদেরকে ডেকে বলছেন, মুসলমান না হয়ে মারা যেও না। কথাটা কত গুরুত্বপূর্ণ কথা। ঈমান আনবার পরও যে মুসলমান হওয়া যায় না, আল্লাহ এটা নিজে প্রমাণ করেছেন, নিজে বলেছেন। ঈমান হচ্ছে ভর্তি ফরম। কোন একজন মুসলিম মুসলমান হওয়ার জন্য বলল, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই কথা বলার পরে ঈমান এনেছে। ঈমান আনার জন্য প্রথম কাজ ভর্তি ফর্মে সাইন করা, কালেমা নামক কলম দিয়ে সাইন করা। এটা সে শুধুমাত্র ফর্ম পূরণ করেছে। এখন এই কালেমার মধ্যে বলা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এর মধ্যে আল্লাহ এবং আল্লাহ রাসূলের আনুগত্যের ভিত্তিতে ইতাআত কায়েম করে তাকে মুসলমানিত্ব আনতে হবে। জোরে বলুন, ঠিক কি না? এটাই হচ্ছে বিষয়। তাহলে আমরা লা ইলাহা ইল্লাল্লাহ যেভাবে বলা উচিত, যেভাবে ঈমান আনা উচিত, সেইভাবে আমাদের আনা হয় নাই। সম্মানিত ভাইয়েরা, কোরআনুল কারীমে আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদের সঙ্গে ব্যবসার কথা বলেছেন কিনা? রব্বুল আলামিন বান্দাদেরকে বলেন, বান্দা, তুমি আমার গোলাম, দুনিয়াতে গোলামির জন্য তোমাকে পয়দা করেছি। তুমি যদি গোলাম অবস্থায় থাকো আর গোলাম হয়ে দুনিয়ার হায়াত পার করে দিতে পারো, তোমার গোলামির উপরে আমি সন্তুষ্ট হইয়া তোমাকে জান্নাত দিব। আর যদি আমি মালিকের দুনিয়ায় বাস করে মালিক হও, মালিকানা করতে গিয়ে ঈমান খারাপ হয়ে গেলে আমি আল্লাহ তোমাকে জাহান্নামে দেব। বিজনেসটা খুব শক্ত। আল্লাহ পাক কোরআনে বলেন যে আমি তোমাদের সঙ্গে আমার জান্নাত নিয়ে ব্যবসা করতে চাই। কাদের সঙ্গে? মুমিন যারা, তোমরা নিজেরা যারা নিজেদেরকে ইমানদার বলে দাবি করো, মুমিন বলে দাবি করো, আমি তোমাদের কাছে জান্নাত বিক্রি করব। বিনিময়ে কি নিব? তোমাদের জীবন আর তোমাদের মালামাল। কথা ভালো করছেন? আপনার জান আর আপনার মাল কে কিনে নিতে চাইছেন? আল্লাহ। তাও আবার সবার কাছে নেবেন না, যিনি নিজেকে ইমানদার মুমিন বলে দাবি করবেন তার কাছে। এখন আমি যদি বলি, ভাই, ইমানদার কারা কারা আর বেঈমান কারা কারা, আলাদা করব, হাত তুলেন, বেঈমান কারা কারা? যদি বলি, আমি বলি, কিন্তু কেউ কি হাত তুলবে এখানে? কিন্তু যদি আমি বলি, ভাই, আপনারা কারা কারা মুমিন হাত তুলেন, ইমানদার কারা কারা, তাহলে সবাই হাত তুলে ফেলবে। তা আল্লাহ বলছেন, যারা ইমানদার, ইমান এনে মুমিন হয়েছো, তোমাদের সাথে আমার একটা বিজনেস রোল আমি আলোচনা করতে চাই। সেটা হলো, আমি তোমাদেরকে জান্নাত দিব, বিনিময়ে তোমাদের জীবন এবং তোমাদের মাল আমি নিয়ে নেব। রাজি থাকলে এক চাপো, রাজি না থাকলে দুই চাপো। রাজি থাকলে এক চাপার মানে কি? এই ব্যবসাতে সম্মতি প্রদানের ফলে আপনি আল্লাহর সাথে বিজনেসে রাজি হলেন। এই রাজি হওয়ার পরে আপনি বলবেন, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তাহলে আপনার কালেমার পাওয়ার ভিতরে কাজ করবে। আর আপনি নিজের জমি বেটিকে আধখানি না দিয়ে বেটাকে লিখে দিয়ে হজে যাবেন আর বলবেন, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ সব ছেড়ে তোমার কাছে চলে এসেছি, আমাকে জান্নাতে ঠেলে ভরে দাও, মরি আর না মরি। তাহলে হবে? আমরা কি এইভাবে ঈমান এনেছি কেউ? এই কথা বলেন না কেন? আমরা কি ঈমান এইভাবে কেউ এনেছি? আল্লাহ বলছেন, আগে রাজি হও, কারণ লোন নিতে হলে আগে অফিসের সিস্টেম জানতে হয়। অফিসের সিস্টেম, কিস্তি এতটি, লাভ এতটি, এত কিস্তিতে টাকা পরিশোধ করতে হবে। রাজি থাকলে এই যে ফর্ম দিলাম, পূরণ করো। আল্লাহ ফর্ম দিয়ে দিয়েছেন। তোমরা যারা মুমিন, কালেমা উচ্চারণ করতে চাও মুখ দিয়ে, ইমানের কালেমা, এটা উচ্চারণ করার আগে আমার বিজনেসে রাজি হতে হবে। বিজনেস হচ্ছে তোমার জীবন এবং তোমার টাকা পয়সা, ধন দৌলত সবগুলো আমি আল্লাহ নিয়ে নেব, আর বিনিময়ে তোমাকে জান্নাত দেব, যেই জান্নাত সোনা আর রূপা দিয়ে বানানো হয়েছে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
এবার আপনি বলবেন, আল্লাহ নেয়, আপনার মনের বক্তব্য এটা। তবে একটা জিনিস জেনে রাখবেন, পৃথিবীর সমস্ত ব্যবসায়ী লেনদেন হয় কিভাবে? আপনি পটল বেচতে গেছেন রহনপুর স্টেশন বাজার, আপনার পটল কেউ নিয়ে নিল, পটলটা নিয়ে চলে গেল, টাকা দিয়ে দিল, কথা বলেন ঠিক কিনা? কিন্তু আল্লাহ বলছেন, বান্দা, আমি তোমার সাথে বিজনেস করছি, বিনিময়ে জান্নাত তোমাকে দিচ্ছি, নিচ্ছি আমি তোমার জীবন এবং মাল, কিন্তু সরাসরি নিচ্ছি না, তোমার কাছেই থাকছে। তুমি খাবা, তুমি পরবা, তোমার নিজের পরিবার পরিজনকে খাওয়াবা, আত্মীয় স্বজনকে খাওয়াবা, যেগুলো থাকবে সেগুলো আমি আল্লাহর পথে ব্যয় করবা। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। কথা কি বুঝাতে পেরেছি? এই ভাই, কথা বলেন না কেন? আমরা যা কিনতে যাই আর যা বেচতে যাই, আমি যদি বেচতে যাই তাহলে টাকার বিনিময়ে সব মালামাল দিয়ে আসি, লোকেরা নিয়ে চলে যায়। কিন্তু আল্লাহ বলছেন, আমি তোমার সাথে বিজনেস করব, আমি মাল নিব না, শুধু আমার নামে দিয়ে দিতে হবে। আমি আল্লাহ তোমাকে খাওয়ার জন্য পারমিশন দিব, ব্যবহারের জন্য পারমিশন দিব, ভালো খাবে, ভালো পরবে, আত্মীয় স্বজনকে খাওয়াবে, স্টকে যা থাকবে আমি আল্লাহর পথে ব্যয় করবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তাহলে গোলাম হওয়া যাবে। আর যারা হজে যাওয়ার আগে ভালো ভালো জমি ছেলেদেরকে লিখে দেয় আর মেয়েদেরকে বলে যে ওই যে কান্দর বেলা থাকলো, তোরা লিলিস। এই যদি ট্রিপল হজ করে আর ওখানে যায় বলে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, ফেরেশতা যে ডাইরেক্ট মোগরের বাড়ি দেয়নি, মুখে এটাই মেলাই দিয়েছে। কথা বুঝেননি? এই কাজ করবে যারা, আল্লাহর মালিকানায় হস্তক্ষেপ করলো তারা। আল্লাহ একটা বিধিবিধান অর্পণ করেছেন, এই মিয়া, তোমার মাল তোমার না, আমি তোমাকে লিজ দিয়েছি, তুমি মারা যাবা, অটোমেটিক তোমার ছেলে মেয়ে মালিক হয়ে যাবে। আমি আল্লাহর চূড়ান্ত নির্দেশনা অনুযায়ী ছেলে 10 টাকা পেলে মেয়ে এখান থেকে 5 টাকা পাবে, এটাই ঠিক। তুমি যদি বেশি ভালোবাসা দেখাতে যাও, এদের রাস্তা ক্লিয়ার করতে গিয়ে তোমার কবর থেকে হাসর পর্যন্ত রাস্তা খুব কাঁটাযুক্ত হয়ে যাবে। মালিক হতে চাইবে যে জাহান্নামে যাবে সে, গোলাম হয়ে জীবনে কাটাবে যে সেই জান্নাতে যাবে। মালিক হওয়ার চেষ্টা করিয়েন না। আপনি আল্লাহর থেকে আপনার সন্তানকে বেশি ভালোবাসতে পারবেন না। আল্লাহ আপনার সন্তানকে আপনার চেয়ে বেশি ভালোবাসে বিধায় আপনি না চাইতে তার চোখ কানা করেনি, তার নাক মোটা করেনি, তার চেহারাটা সুন্দর করেছে, তাকে আকর্ষণীয় করেছে। আপনি কি বলেছিলেন না আল্লাহ এমনি করেছে? আপনার সন্তানকে আপনি যা ভালোবাসেন, আপনার আল্লাহ বেশি ভালোবাসে। এই জন্য ছেলের মন ভরাইতে গিয়ে অন্যের জমি ছেলেকে দিতে যায়েন না। এই দুনিয়াতেও চূরণ হবে, আখেরাতে তো হবেই। ছেলেকে মাটি লিখে দিয়ে বাড়ি থেকে ধাক্কা মেরে বাবাকে বের করে দিয়েছে, এরকম রিপোর্ট নাই? কত নিবেন আপনি? যোগাযোগ করেন আমার সাথে, আমি বলে দিব আপনাকে। সম্মানিত ভাইয়ারা, এই কথাগুলো এই জন্য বলছি, কবরে আমাদের যেতে হবে। রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, ইয়া বানি আদম ইম্মা ইয়াতিয়ান্নাকুম রাসূলুম মিনকুম ইয়াকুসসুনা আলাইকুম আয়াতি। রব্বুল আলামিন বলেন, হে আদম সন্তান, তোমাদের মধ্য থেকে আমি তোমাদের নিকট একজন রাসূল প্রেরণ করেছি। আমার রাসূল গিয়ে যখন কোরআনের আলোচনা তোমাদের সামনে উপস্থাপন করে, এই আলোচনাগুলো শুনবার পরে ফামান ইত্তাকা, যারা আল্লাহর ভয়ে ভীত হয়, ওয়া আসলাহা, আর যারা ফিরে আসে, খারাপ কাজ করবে না বলে প্রত্যয় ব্যক্ত করে, আজকে যে আলোচনা শুনলাম আমি জানতাম না, তাই নোংরা কাজ করেছি, আজ থেকে আর খারাপ কাজ করব না, এই কথা বলে যদি ফিরে আসে, ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ পাক বলেন, খারাপ লোক, নোংরা লোক, হারামখোর, বদমাইশ, এরকম লোক কোরআনের মজলিসে বসেছে আর আলোচনা একজন আলেমের মুখ থেকে শুনলো। আলোচনা শোনার পরে তার হৃদয়টা বিগলিত হলো, চোখ দিয়ে পানি গড়ালো, আল্লাহর ভয়ে ভীত কম্পিত হলো, আর চিন্তা করলো আমি এতদিন যা করেছি আর করব না। এইরকম মানসিকতা যারা আল্লাহ রাব্বুল আলামিনের কদমে পেশ করতে পারবে, রব্বুল আলামিন বলেন তার অতীতের জিন্দেগির গুনাহ যত বড় মাপের হোক না কেন, তার পরিবর্তনের কারণে আমি আল্লাহ তাআলা আগের জিন্দেগির সব গুনাহ মাফ করে দেব। জোরে বলুন সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়েরা, এইরকম পরিস্থিতিতে আল্লাহ পাক আমাদেরকে এত বেশি ভালোবাসেন, যার নমুনা পেশ করেছেন কোরআনের বিশাল একটা অংশে। রব্বুল আলামিনের এই দুনিয়ায় আমরাকে ছাড় দিতে দিতে আল্লাহ পাক এমন একটা পর্যায়ে নিয়ে গেছেন, লাস্টে বলছেন যে দেখো, আমেরিকা সহ সারা পৃথিবীতে কালো টাকা সাদা করার মেশিন আছে। কালো টাকা সাদাকরণ, যারা চুরি বাটপারি করে অন্যের হক লুণ্ঠন করে বাংলাদেশের গরিব মিসকিনের টাকা টিসিবির মালের দাম বাড়িয়ে দিয়ে হঠকারী করে লুণ্ঠন করে টাকা জমিয়েছে, এদের টাকা আল্লাহ ছাড়া কেউ জানে না কোথায় রেখেছে। তখন দেখা গেল দেশের সরকার বলল যে বাবাজি, তোমাদের মশলার মধ্যে যে টাকা আছে এটা আমি জানি, মারবো না, তোমাদেরকে তাড়বো না, আমাকে কিছু দাও আর টাকাটাকে সাদা করে নাও, চুরির মাল হালাল করে দিল। এটা হয় কিনা ভাই? কালো টাকা সাদা করার খবর আপনারা টিভিতে শুনেননি? এই কারা কারা শুনেছেন হাত তুলে দেখান দেখি। হ্যাঁ, এটাই হচ্ছে কালো টাকা সাদা। তা আল্লাহ বলছে সারা পৃথিবীর মানুষ যদি গোপনে পয়সা ইনকাম করে এই টাকাকে হালাল করার জন্য কালো টাকা সাদা করতে পারে, এত বড় মহানুভব হয়ে যায় তারা, তাহলে আমি আল্লাহ তাআলা সারা পৃথিবীর সমস্ত ব্রহ্মাণ্ডকে আমার রহমান নামের দোহাই দিয়ে চালাই। চোর কেউ খেতে দেই, বাটপার কেউ খেতে দেই, টেন্ডারবাজকেও খেতে দেই, জালিম সরকারকেও খেতে দেই, এমনকি সারা পৃথিবীর সবচেয়ে বড় পিশাচকেও খেতে দেই। আমি আল্লাহ কেন পারবো না? তোমরা সারা জনম সব ধরনের পাপে ডুবে থেকেছো, যদি তওবা করে ফিরে আসো, আমি কথা দিচ্ছি তোমাদেরকে কি, তোমাদের সমস্ত গুনাহগুলাকে আমার ক্ষমা নামক মেশিনে ঢুকাবো আর পরিবর্তন করে এগুলোকে নেকিতে পরিণত করে দেবো। জোরে বলুন সুবহানাল্লাহ।
খালি কালো টাকা সাদা হবে? গুনাও নেকি হয়ে যাবে, গুনাও নেকি হবে। তবে হ্যাঁ, ফিরে আসতে হবে কার দিকে? আল্লাহর দিকে। তাহলে বলেছেন, লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, তোমাদের কোনো ভয় নেই, টেনশন নেই। এই দুনিয়ার হায়াতের জিন্দেগি পার করে আমি আল্লাহ তোমাদেরকে জান্নাতুল ফিরদাউস পর্যন্ত নিয়ে যাব, টেনশন ছাড়াই। জোরে বলুন সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়েরা, মনে রাখতে হবে আজকে গোরস্থানের মাহফিল। কেউ মারা গেলে আমরা বলি অমুকের ছেলে অমুক ইন্তিকাল করিয়াছেন, ঠিক কিনা বলেন? এই ইন্তিকাল শব্দটি আরবি শব্দ। ইন্তিকাল মানে ইন্তিকাল করেছেন, তার মানে মুন্তাকিল হয়েছেন, ট্রান্সফার নিয়েছেন এক জায়গা থেকে আর এক জায়গা। এখানে কি মরার কথা আছে? এ ভাই, এখানে মরার কথা বলা হচ্ছে? যারা ইন্তিকাল করেছেন বলেন, তারা মূলত মরার কথা না বলে বলেন যে এই লোকটা অমুকের বেটা অমুক এতটার সময় মুন্তাকিল হয়েছেন, দুনিয়া নামক জায়গা থেকে কবরে ট্রান্সফার নিয়েছেন। কথা কি বুঝাতে পারছি? এই মুন্তাকিল হওয়া মানে ট্রান্সফার হওয়া, এক জায়গা থেকে আরেক জায়গায় যাওয়া, এমন একটা জগৎ যে জগতে পা রাখলে পৃথিবীর সমস্ত মানুষের সাথে সম্পর্কের ছিন্ন হয়ে যায়, কোনো খোঁজ খবর নেওয়ার কোনো বুদ্ধি থাকে না। এত পাওয়ারফুল নেটওয়ার্কের 5G mobile রেখেও কোনো সংবাদ পাওয়া যায় না। এমন একটা জগতের নাম আলমে বারজাখ, আড়ালের জগৎ। এই জগতে আমাদেরকে একদিন পা রাখতে হবে। সম্মানিত ভাইয়েরা, মা বোনদেরকে অনুরোধ করব, মা বোনেরা, জায়গা হয় না, নিজেদের জায়গাটা ছোট্ট করে নিয়ে অন্য মানুষগুলোকে, মা বোনদেরকে বসার সুযোগ করে দেন। আপনি ডবল সওয়াবের অধিকারী হবেন, কারণ নিজেও কোরআন শুনলেন, অন্যকে শোনার সুব্যবস্থা করে দিলেন। সম্মানিত ভাইয়েরা, এই কবর কাকে বলে? চোখটা বন্ধ করে যদি আপনি একবার ভাবেন যে আপনি মারা গেছেন, মনে মনে ভাবেন আপনি মারা গেলেন, অ্যানাউন্স হয়ে গেল মসজিদের মাইকে, অমুকের সন্তান অমুক মারা গেল। তো যারা পাশে বসে জালসা শুনেছিল তারা অবাক হলো যে গতকালকেই আবুল কালাম আজাদ মিজানুর রহমানের জালসা পাশাপাশি বসে শুনলাম, ভালো মানুষ হঠাৎ মারা গেল। আশ্চর্য হয় না? হয় না? আশ্চর্য হওয়ার কিছু নেই।
হাত লেগে গেল।